তরমুজ পার্টি গতকালকে ফেনী না লক্ষ্মীপুরে কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছে। ট্রাক ভরে বালি নিয়ে কোরআনের মাহফিলের মঞ্চের ভিতরে গিয়ে উনি গাড়ি ঢুকিয়ে দিয়েছে, মাহফিল করতে দেবে না। আমি আবার একটা ছবি তুলে রাখলাম আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য। যারা ক্ষমতায় আসতে চাচ্ছেন, বন্ধু এখনো ক্ষমতা পান নাই, এই যদি আপনার অবস্থা হয়, ছাত্ররা নারিকেল পাটিকে সরাইছে, তোমাদের মতো পাটিকে সরাতে এক চুল দেরি হবে না। মাহফিলের ভিতরে দেখছেন কি, বেগম জিয়ার বাড়ি আটকাইছিল কি দিয়া? বালি দিয়া। এই সেই একই কাম করেছে এই টাউট গুলো, দেখা যায় কি প্রজেক্টরে মাহফিলের ভিতরে নিয়ে চলে আসে। এ ভাই ভালো করে দেখা দেখা, তোর ক্ষমতা আসলে কি করবি আবার টের পাচ্ছে আগের থেকেই। পোলাপান তোরা রেডি থাকিস, কথা কর দেখে থাকা যাবে। কোন অন্যায় করলে, কোন অপরাধ করলে, কোরআনের বিপক্ষে অবস্থান করলে দাঁত ছিঁড়ে ফেলতে হবে। কে কে পারবা তাকবীর আল্লাহকে দেখা দাও। হাত নামাও। কষ্ট হইল না? কষ্ট হয় বন্ধুগণ আমার। আল্লাহ বলবে, নূহ নবীর স্ত্রী তুমি গেট আউট, চলে যাও। এরপরে নূহ নবীর ছেলে আসবে, নাম কেনান, এসে বলবে, আল্লাহ আপনি তো আমার নামটা জাহান্নামে ঢুকাইয়া দিয়েছেন, মাবুদ আমাকে দয়া করে আমার আব্বার ছেলে আমারে মাফ করে দেন। বলবে গেট আউট, তুই হাত ফাঁকে যা, তোর কোনো কাম নেই। এরপরে ইব্রাহিম নবীর আব্বা আল্লাহর সামনে এসে কেঁদে ফেলবে, আল্লাহ আমার ছেলে মুসলিম জাতির পিতা, আমাদের জাতির পিতার নাম কি? সজোরে সবাই বলেন, জাতির পিতার নাম কি? সবাই বলেন। অথচ আমাদের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে বইয়ের ক্লাসের ভিতরে ঢুকায় দিয়েছে জাতির পিতা। ওই দেখে আসলাম রাজবাড়ী জেলায়, মাহফিল ছিল বরিশাল। আসার সময় দেখি আমার মামু সিজদায় পড়ে গেছে, আর উঠতেছে না। আমি তাকালাম, মামু খবর কি, তুমি তো সিজদায় চলে গেছো আর উঠতেছে না কেন? টের পাইছেন কোন মামু? হ্যাঁ, জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বোঝে। হ্যাঁ, কচুর মতো কচু হলে অল্প জালে সেজে, আর জ্ঞানীর মতো জ্ঞানী হলে ইশারাই বোঝে। এরি বাপরে বাপ, মাথার উপরে মার বেটি, প্রত্যেক ঘরে ঘরে অফিসে অফিসে লাগাও লাগাও। পাঁচ তারিখের পরে এমন ভাবে আল্লাহ পাক নস্যাৎ করে দিয়েছে, এজন্য বেশি বাড়াবাড়ি ভালো না। ধরে বলেন ঠিক কিনা? আল্লাহর সামনে দাঁড়াবে কে? মুসলিম জাতির পিতা তার আব্বা। তারা বলবে, আল্লাহ আমি আমার ছেলে ইব্রাহিম, অনেক সময় রাস্তায় যখন মোটর সাইকেল ধরে লাইসেন্স নাই, তখন কয় যে আমি সুমন চেয়ারম্যানের ভাইস্তে। ওই এলাকায় একটা সুমন চেয়ারম্যান বিশাল ভাব মাশাআল্লাহ, তার চাচাকে ডবল ভাব। ওনারা বলছে পরিচয় দেয়, তার বাস্তব প্রমাণ আমি আমি কুষ্টিয়ার থেকে বাসে করে যাচ্ছি জুম্মা পড়ানোর জন্য, রাত তিনটা বাজে, ওই যে বাইপাইলে নামছি, নামার পরে কেউ আমাকে নিচ্ছে না। এক রিক্সাওয়ালাকে বললাম, ভাই ওই যে সুমন চেয়ারম্যানের বাড়ির পাশে একটা মসজিদ আছে না, আমি ওই মসজিদের খতিব। কই হুজুর তাড়াতাড়ি ওঠেন দিয়ে আসে। তার মানে ও জানে সুমন কি জিনিস। ভাইয়েরা আমার, ওর নাম বলা মাত্র বলছে ওরে বাপরে বাপ, হুজুর শিগগির ওঠেন। প্রায় তিন কিলো দূরের কথা। দরদি ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ ডাকবে দেখি আয়, ও আমার বন্ধু খলিল, তোমার আব্বা কি বলে? তোমার আব্বার পক্ষে তোমার কোনো বক্তব্য আছে কিনা তুমি বলো। সে তো জাহান্নামী হয়ে গেছে, এখন তুমি কি বলো বলবা বলো। কেঁদে ফেলবে আর বলবে, আল্লাহ ওয়াগফির লি আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন ওয়ালা তুখজিনি ইয়াওমা ইউবআসুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আরে মুসলিম জাতির পিতা তিনি বলবেন, আল্লাহ আমার, আপনি তো জানেনই আমার আব্বা বেলাইনি ছিল, নারিকেল পাটিতে ছিল, আমি খুব চেষ্টা করে তরমুজ পাটিতে আনতে পারিনি, মানে আমার দলে আনতে পারিনি, আল্লাহ আপনি মাফ করে দেন, আমাকে লাঞ্ছিত করবেন না। আল্লাহ কয় না রে ইব্রাহিম, সব কলবের মানুষকে আমি আল্লাহ নেই না, যার কলব পরিষ্কার পরিশুদ্ধ তার কলব আমি নেই। আল্লাহ তুমি আমাকে মান অপমান করবা? কয় না, তোমার পায়ের দিকে তাকাও, তাকায় দেখবে তার আব্বা আর মানুষ নাই, জন্তু জানোয়ার হয়ে গেছে। যারা আজকে দান করলেন মাদ্রাসায়, কিয়ামতে আল্লাহ পাক আপনাদেরকে ডাকবে, বান্দা এদিকে কামিয়া। আসার পরে বলবে উদখুলিল জান্নাহ, যা ঢুকে পড় জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। আর এই যে হাফেজে কোরআন মাথায় পাগড়ি নিল, ওরা কোরআন পড়েছে, কোরআনের আমল করবে, কিয়ামতে যখন জান্নাতে যাবে আল্লাহ দাঁড় করায় দেবে, এদিকে আয়, এদিকে আয়, কেরে অসুবিধা হচ্ছে নাকি? না বসে থাকো মধু, আর পাঁচ মিনিট, তারপরে ছুটি হয়ে যাবে। কষ্ট দেব না, অল্প দু একটা আমলের কথা বলে তারপরে শেষ করে দিব। খুব বিপদে পড়ে গেছে, কোনো রাস্তা নাই, কোনো ওয়ে পাচ্ছেন না, ছোট্ট একটা দোয়া শিখিয়ে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করে দিবে। সুবহানাল্লাহ। তাকান আমার দিকে, হাফেজ সাহেব আল্লাহ দাঁড় করাবে, দাঁড় করে বলবে ইসফা তুসাফা, হাফেজ সাহেব তুমি হাফেজে কোরআন, যাকে ইচ্ছা তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। তাকায় দেখবে তার লজিং মাস্টার জাহান্নামের আসামি হয়ে গেছে। ও মা, যেই বাড়িতে হাফেজে কোরআনের জন্য একটু চাউল, অল্প একটু চাউল বেশি ধরিয়ে দেওয়া হয়, সামান্য একটু চাউল ধরিয়ে দিয়ে হাফেজে কোরআনকে আপনি খাবার খাওয়াইছেন, মা আল্লাহর কসম ওই হাত আর ওই শরীর, ওই মার হাত শরীর জাহান্নামে যাবে না। আল্লাহু আকবার। হাফেজে কোরআনের আল্লাহ এমন পাওয়ার দিবেন কিয়ামতের কঠিন ময়দানে। একটুখানি ভালোবাসবেন, একটুখানি মহব্বত করবেন। বন্ধুগণ আমার, নবীর ছেলে ধরা খেয়ে যাবে, নবীর স্ত্রী ধরা খেয়ে যাবে। চিন্তা করে দেখেন তো সেখানে আমাদের কেমন পরিস্থিতি হতে পারে। এই জন্য মাদ্রাসার পক্ষে থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন। হাফেজ সাহেবদের ওসিলায় আপনারা যারা জান্নাতে যাবেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, আমার এই মেহম আমার এই মেহমানদেরকে তোমরা একটু মেহমানদারি করো। কেমনে? ফার্স্ট ক্লাস একটু কায়দা করে বসাও, এরপরে ভিআইপি গ্রুপ আর একটু কায়দা করে সুন্দর জায়গায় বসাও, আর একটা গ্রুপের পরে আছে ভি ভিআইপি, আছে না ভি ভিআইপি। ওই বরিশাল থেকে মাহফিল করে বাসে উঠছি, ওঠার পরে আমার সিট দিয়েছে পাঁচ নম্বর সিট, মানে ই ইতি বসে আছি। কিছুক্ষণ পর এসে বলছে, হুজুর এই সিট আপনার না, পিছনে যান। কি জন্য? হয়তো ওই প্রথম সিটটা ভিআইপি সিট। বললাম, আচ্ছা ফালতু কথা বাদ দে, তাহলে কত ভিআইপি লোক আমার সাথে ঘুরি বেড়ায় রে, আর কে কে রে এত বড় ভিআইপি লোক? না হুজুর যা বলছে তাই। ও বন্ধু, ফার্স্ট ক্লাস প্রথম শ্রেণীর সামনে খাবার থাকবে। ইন্নাল আবরার ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। সুবহানাল্লাহ। আহ, কাফুর মিশ্রিত শরাব থাকবে। দুনিয়ার শরাব খাওয়ার পরে, তার মানে দুনিয়ায় যেটা খায় লাল পানি, মানে চা খায়, হ্যাঁ চা খায়, কি খায়? হ্যাঁ লাল পানি মানে ওইটা খায়। আমাদের এলাকাতে এক ভদ্রলোক এবার লাল পানি বেশি খাওয়ার পরে মাথায় একটু ঝিম ধরে গেছে, আসার সময় গাছের সাথে বাড়ি খেয়ে পড়ে গেছে। কিছুক্ষণ পর দাঁড়িয়ে বলছে, ভাইজান সাইড দিন, গাছকে বলছে। সুবহানাল্লাহ। আর স্লোগান দেয়, ওর চরিত্র ফুলের মতো পবিত্র, ওর চরিত্র খোঁজ দিয়ে দেখেন পায়খানার চাইতে অপবিত্র, ঠিক কিনা ভাইয়েরা আমার? আবার এখানে এত কথা করছেন, কয়দিন পর ঘুরিয়ে দিই পাঁচশো টাকা পাবে কি ও যা তাই। বন্ধুগণ আমার, কষ্ট নিয়েন না, কথা শেষ শেষের দিকে চলে এসেছি। যারা ভিআইপি, এই যে সামনে খাবার থাকবে ফার্স্ট ক্লাস, ওরা খাবারটা তুলে খাবে নিজে হাতে, যতবার চুমুক দিবে ততবার নতুন নতুন স্বাদ পাওয়া যাবে। আর যারা ভিআইপি ওরা বলবে, আল্লাহ আমরা নিজে হাতে খাবো না। সুবহানাল্লাহ বলবে, নিজে হাতে খাবো না আমরা।
কেমনে খাবা? আল্লাহ আমরা নিজে হাতে খাবো না, তুলে আমরা খাবো না। আল্লাহ এক একটা পুরুষের জন্য বাহাত্তর জন সুন্দরী নারী আল্লাহ সেট করে দিবে। তারা এসে ওই ওই সুন্দরী বউগুলো, নারীগুলো এসে এই খাবারটা হাতে নিয়ে ইসকাউনা মির রাহিকিম মাখতুম তুলে খাবার খাওয়াবে। এই ওয়াজ আল্লাহর এক বান্দা, মুরব্বী মানুষ, নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ তুমি জান্নাত দিও, জান্নাতে হুর দিও। তবুও কাছে হুর কি গো? বলছে হুর হচ্ছে জান্নাতি মহিলা, তোর মতো ঝগড়াটে না, তোর মতো পা ফাটা না। দরদি ভাই না আমার। কয়জন দেবে? তা তো সত্তর জন দেবে। বউ দোয়া করছে নামাজ পড়ে, আল্লাহ আমার ভরা ভরা তুমি জান্নাতে দিও না, গেলেও আমার ভুলে যাবে, তার চাইতে দুজনে জাহান্নামে থাকবো। ওই সত্তর জন যদি পাই তো আমাকে এমনি ভুলে যাবে। ও মা, এই সত্তর জন আপনার খাদেমা হবে। সুবহানাল্লাহ। আপনার গোলামি করবে, আপনার দাসত্ব করবে। আমার সব মা সব সহ্য করতে পারে, কিন্তু দুইশো তিন, দুইশো কত? দুইশো তারপরে তিন, কোন মা এটা সহ্য করতে পারে না। এই ওয়াজ যদি করি তাহলে তো মার খাওয়া লাগবে। ভাইরা আমার যারা বিয়ে করেছেন, অনুরোধ করি, কারা কারা বিয়ে করেছেন একটু হাত তোলেন তো দেখি। অনেকে হাত নামান। কারা কারা বিয়ে করে নাই যুবকরা হাত তোলো। মুরব্বী আবার তুলছে কে? হাত নামান, হাত নামান। বিয়ে যারা করেছেন অনুরোধ করি, নাম্বার ওয়ান, স্ত্রীকে কোনোদিন গায়ে হাত দিবেন না। এ পর্যন্ত বোর গায়ে হাত দিয়েছেন কে কে একটু হাত তোলেন? মোটে একজন রে, এতটা কি ফেরেশতা রে, আজরাইল জিব্রাইল সব বাদ আছে রে, বক্তা পর্যন্ত বাদ নাই, কোষ কিরে তোরা? আমাদের মারতে ওই রকম মার না, মারতে মারতে শোয়া ফেলেছে কুষ্টিয়া এক মাকে যৌতুকের টাকার জন্য এমন মার দিছে, বেচারা শুয়ে পড়েছে তাও সারছে না। শেষ পর্যন্ত স্বামীকে বলছে, আব্বা ছাড়িয়ে দাও, আমি যৌতুক এনে দেবো। আব্বা ছাড়িয়ে দাও, মানে মারি ঠেলায়। সে কাজ করা যাবে? নাম্বার টু, স্ত্রী দেখতে যেমনই হোক, মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে একটু খুনসুটি করবেন। তোমার যা সুন্দর চেহারা গো, আহ মন চাই তাকায় থাকে, একবারে প্রিয়াঙ্কা চোপড়ার মতো। প্রশংসা করবেন স্ত্রীর চেহারা। তিন নম্বরে বলবেন, এই গ্রামের যত মানুষ রান্না করে তোমার মতো এত সুন্দর রান্নার কারণ নাই। সকরা বদলি করে, গেঞ্জা বদলি করে, কি লবণ মারে গো, আর খাওয়া যায় না।
ঠিক কি না? তাও স্ত্রী রান্নার প্রশংসা মাঝে মাঝে বলবেন, আসলে তুমি আমার সংসারে আসার কারণে আল্লাহ আমার সংসারে খুব ভরপুর বরকত দিছে। এ কথা কি কোনোদিন বলেছেন? হ্যাঁ, আপনি তো বলবেনই, আপনি শিক্ষিত মানুষ, আপনি ডাক্তার মানুষ। এখানে যারা আছেন বলেছেন কখনো যে তুই আমার সংসারে বা তুমি আমার সংসারে আসার কারণে? সত্যি আসলেও তাই। অনেক মা আছে দেখবেন ওই ডিম বেচা টাকা, এরপরে এই হাবা যাবার অল্প অল্প করে গুছায়া আপনার জন্য রেখে দেয়। আমি গাইবান্ধায় এক মাহফিলে বলেছিলাম, যার স্বামী কৃপণ সেই মা স্বামীর পকেট মারবে, এটা জায়েজ। ও আল্লাহ, এ কথা শোনার পরে গাইবান্ধা থেকে একজন আমার ফোন দিয়ে বলছে যে হুজুর আপনি যে ফতোয়া দিয়ে গেছেন, আমার বউ এমন কোনো দিন নাই যে পকেট মারে ফায়ার করে না, একদম মন মতো করে, তো আমি কিছু বলিনি। আমি হুজুর খুব বিপদে পড়ে গেছি একদিন, আমার খুব তিরিশ হাজার টাকা দরকার, ইনস্ট্যান্ট খুব দরকার। আমার বউ সাতাশ হাজার টাকা বের করে নিয়ে এসে আমার হাতে দিচ্ছে। তা আমি করছি যে এই কিসের টাকা? বলছে যে মোতাসিম হুজুর ওই যে ফতোয়া দিয়ে গেছিলেন, সে চুরি করা টাকা। আল্লাহু আকবার। আমি এক টাকাও নষ্ট করিনি, সব রেখে দিয়েছি। আমারই ফোন দিয়ে বলছে হুজুর সব মাহফিলে আপনি বলবেন মা বোনদের যার স্বামী বকিল একবারে পকেট মারে ফায়ার করে ফেলবে। হ্যাঁ না বেশি নিয়েন না, আবার মায়ের বলে তখন এই ফতোয়ায় কাজ হবে না। এই কাজটা করবেন, কারণ এ বেচারি সকালবেলা উঠে রান্না শুরু, আপনার রাঁধুনি, আপনার ছেলে মেয়ে আছে, ওই যে টয়লেট পায়খানা তারপরে পোশাক যে ধুয়ে দেয় আপনার স্ত্রী, মেথড কত কাজ করে দেয় আপনারে, আপনার কেমনে পিটান? ভালোবাসা দিবেন, মহব্বত করবেন, মাঝে মাঝে বলবেন I love you. বলা যাবে? বিয়ের আগে সারা জীবনে একবারও কয় না, বিয়ের পরে সরি বিয়ের আগে কতবার কয়, বিয়ের পরে এসে আর আর নাই। আর বিয়ের আগে বলে if my love is true, আমার ভালোবাসা একদম খাঁটি সত্যি, I will give you one day, একদিন না একদিন আমি তোমাকে পাবোই। I think, আমি কল্পনা করি love is heaven, love is love is paradise, paradise. হুম বলছি I will die without you, তোমাকে ছাড়া আমি মরে যাব, তুই এখনই মর। কথা কোন ঠিক কিনা? ভাইয়ের আমার প্রেম করবেন করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু বিয়ের আগে না পরে?
পরে।
আর আমরা হ্যাঁ এই মুরব্বীরা তো মাশাআল্লাহ ওই সময় প্রেম কি জিনিস তারা জানতো না।
পরে। পরে।
আর এই সময় ক্লাস থ্রিতে পড়ে, কথা কই না কে? ও বোঝে ওইটা কি জিনিস। ভাইরা আমার, কথা বাড়াবো না, তাকান আমার দিকে। আমরা সবাই জান্নাত চাই। এখন শুনতে চাই জান্নাতে যাবেন, ছোট জান্নাতে যাবেন না বড় জান্নাতে যাবেন? এখনো কিন্তু দুই গ্রুপ বাকি আছে, ভিআইপি আর ভি ভিআইপি। একটু মনে রাখেন, আমরা ছোট চাই না বড় চাই? দুই হাত টান করেন। আমি বলবো ছোট চাই না বড় চাই। যারা বড় চান এটা ঝাঁকি দিয়ে বলবেন বড় চাই। আমি প্রশ্ন করি, ছোট চাই না বড় চাই? কি চাই? আরো জোরে। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে দরকার নেই, পার্লামেন্টেও দরকার নেই, আর কোরআনের আলো নিজের দেহে জ্বালো, ঠিক কি না? নিজের দেহের খবর নাই, ও জ্বালাচ্ছে আর একজনের ঘরে, ঠিক কি না? আল্লাহ তাআলা শোনেন, বড় জান্নাত চাই। আল্লাহ বলছে ওয়াসারিউ, তাহলে দৌড়াও, বড় যে চাচ্ছ দৌড়াও, ইলা মাগফিরা, যেদিকে আল্লাহর ক্ষমা, ওয়া জান্নাহ, আর যেদিকে জান্নাত পাওয়া যায় ওই দিকে দৌড়াও। আমি আল্লাহ এমন জান্নাত দিব, এই পৃথিবী পরিমাণ আসমান আর জমিনের এত বড় জান্নাত। আসতে কোন সুবহানাল্লাহ। মানে পৃথিবী পরিমাণ জান্নাত আল্লাহ একজনকে দিবে। কুষ্টিয়ার মিরপুরে ওয়াজ করতেছি, এই ওয়াজ এক মুরব্বী লাফ দিয়ে উঠছে, হুজুর দাঁড়ান, কথা আছে। কি? এই পৃথিবী পরিমাণ জান্নাত আল্লাহ একজনকে দিবে, আমারটা কোন জায়গা হবে? ওরে বাপ রে বাপ। আমার চাচা ওই আজকে ফজর পড়াছেন, কত টের পাইনি। তোমার জান্নাত কোন জায়গা হবে তুমি ওই চিন্তা নিয়ে বসে আছো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আছে কি না? যদি এত বড় জান্নাত চান, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তেই হবে। এবার আসেন যারা ভিআইপি, ওদের কাছে হুরেরা আসবেন আর খাওয়াবেন। আর ভি ভিআইপি যারা, ওরা বলবে আল্লাহ হুরের কাছেও খাবো না, নিজে তুলেও খাবো না, কাম সারে কেমনে খাবা? বলে আল্লাহ আপনাকে না দেখি রাতের বেলা সিজদা করেছি, চোখের পানি ফেলেছি, আল্লাহ আপনার হাতে আমরা সরাসরি জান্নাতি এই শরাব খেতে চাই। আল্লাহ পাক তাদের সামনে আসার জন্য প্রস্তুতি নেবেন। তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহু আকবার। আল্লাহ এসে যারা ভি ভিআইপি এদেরকে সালাম দিবে। আস্তে কোন সুবহানাল্লাহ, আর আস্তে কোন সুবহানাল্লাহ। এসে আল্লাহ মিলিত হবে। এরপর আল্লাহ কি করবে? ওয়াসাকাহুম রাব্বুহুম, তাদের রব শারাবান তাহুরা, আল্লাহ নিজে হাতে খাওয়াবে।